মা, তুমি কোথায়? দেখো, আমি তোমার জন্য জিলাপি এনেছি।
মা কোনো উত্তর দিলেন না। তারপর দেখা গেল তার মা মাটিতে অচেতন হয়ে পড়ে আছেন।
আমার মাকে কি হয়েছে? মা!
সে মাকে হাসপাতালে নিয়ে গেল। অল্প কিছুক্ষণ পরীক্ষা করার পর ডাক্তার রত্নকে বললেন,
দেখুন, যদি আপনি সময় মতো আমাদের কাছে আসতেন, ঔষধ দিয়ে তাদের সুস্থ করা যেত। কিন্তু এখন তো বিষয়টা অনেক আগেভাগে চলে গেছে।
আপনার মানে কি? আমার মাকে কি হয়েছে?
দেখুন, হয়তো আপনাকে এখনও জানানো হয়নি, কিন্তু তার একটি কিডনি খারাপ হয়ে গেছে। যদি দ্রুত অপারেশন না করা হয়, তবে দ্বিতীয় কিডনিও ক্ষতিগ্রস্ত হতে পারে।
এর কোনো উপায় আছে কি?
দেখুন, যত দ্রুত সম্ভব তার অপারেশন করতে হবে। অপারেশনের খরচ অন্তত 2 লাখ টাকা লাগবে। আর আপনি যত বেশি দিন দেরি করবেন, তত বেশি আপনার মাকে সমস্যা হবে।
তুমি কি করছো রত্না? তুমি হিম্মত হারাতে পারো না। তোমার মা আজ এই অবস্থায় আছেন। মা কখনো উল্লেখ করেননি যে তাদের কি সমস্যা আছে। আমাকে মার জন্য কঠোর পরিশ্রম করতে হবে। টাকা তো আমি ধাবার জন্য জমিয়েছিলাম, হয়তো এই জীবনে ঢাবা খুলতে পারবো না।
রত্ন সঙ্গে সঙ্গে সব টাকা নিয়ে গিয়ে হাসপাতালে জমা করে।
দেখুন, ক্ষমা করবেন, কিন্তু টাকা এখনো কম আছে। এক্ষেত্রে আরও 70,000 টাকা লাগবে।
ডাক্তার, আমি যত দ্রুত সম্ভব টাকার ব্যবস্থা করব, কিন্তু দয়া করে আমার মাকে হাসপাতালে ভর্তি রাখুন। এখানেই অন্তত তার চিকিৎসা চলবে। বাড়িতে আমি তার যত্নও করতে পারব না। 70,000 টাকা আমি কোথা থেকে আনব? হে ভগবান, এমন চ্যালেঞ্জ আমার সামনে কিভাবে এসেছে?
পরের দিন সকালে রত্ন যখন রান্নাঘরে খাবার বানাতে গেল, সেই দেখল কিছুই নেই।
এইবার আমি কি করব? খাদ্যশস্য শেষ হয়ে গেছে, লবণ হলুদ কিছুই নেই। কিভাবে আমি খাবার বানাবো? আজ টিফিন কিভাবে মানুষদের কাছে পৌঁছাবো? এখন তো টাকাও নেই এতটাতেই।
এরপর রত্নের অর্ডার করা ঢাবার সব সামগ্রী এক এক করে বাড়িতে পৌঁছতে লাগল।
ও ম্যাডাম, কত সময় নেবেন? দ্রুত করুন। এই টেবিল আর চেয়ার তো আমরা সময় মতো পৌঁছে দিয়েছি, কিন্তু আমাদের টাকা সময় মতো কেন আসছে না?
ভাইয়া, হাত জোড় করে ক্ষমা চাইছি, কিন্তু আপনি এই সামগ্রী নিয়ে যান। এখন আমার এটার কোনো প্রয়োজন নেই।
ওহ, যদি নেওয়ার কথা না থাকতো তাহলে অর্ডার বাতিল করে দিতেন। বেকারই এত পরিশ্রম করানো হলো, এখানে আসার জন্যেও 50 টাকা খরচ হয়েছে। দাও 50 টাকা।
কিন্তু আমার এই অর্ডারের দরকার নেই।
ও, অর্ডারের দরকার নেই বলে কি হয়েছে? সামগ্রী তো এখানে পৌঁছে গেছে, আমাদের সঙ্গে এটা ফিরেও যাবে। কিন্তু এখানে আসার জন্যও তো 50 টাকা খরচ হয়েছে। দাও 50 টাকা।
রত্নের কাছে শেষ 50 টাকার নোট ছিল, যা রত্নকে সেই মানুষকে দিতে হলো। আর কোনো
রাস্তাটা চোখে পড়ছে না। হে ভগবান, আমার সাহায্য করো, দয়া করে আমার সাহায্য করো ভগবান। রত্ন নিজে
বাড়ির বাইরে বসে রত্ন চোখের জল ফেলছিল।
মা ছাড়া এই দুনিয়ায় আমার আর কেউ নেই। ছোটবেলায় যখন আমার চোট লাগত, মা স্নেহভরে বলতেন, তুমি আরও শক্তিশালী হচ্ছ। যে বেশি শক্তিশালী হয় সেই বেশি আঘাত পায়। এভাবেই মা আমাকে বড় করেছেন। আজ আমি আমার মাকে এই অবস্থায় দেখতে পারছি না। ভাবতেও পারি না মাকে ছাড়া আমার জীবন কেমন হবে। কিছুই বুঝতে পারছি না কি করব।
ঠিক তখনই তার কাছে সে বৃদ্ধ বাবাটি এলেন, যাকে রত্ন একদিন সাহায্য করেছিল।
আপনি এখানে দাদু?
আমার মনে হচ্ছিল তুমি আমাকে মনে করেছ, তাই আমি তোমার কাছে চলে এলাম মেয়ে। কিন্তু এখানে এসে দেখি তুমি কাঁদছ। কেন কাঁদছ মেয়ে?
তারপর রত্ন সেই বাবাকে নিজের সব গল্প খুলে বলতে লাগল।
আচ্ছা, তো রত্নের ধাবার জন্য রাখা সব টাকা তোমার মায়ের চিকিৎসায় চলে গেছে, তারপরও এখনো টাকা কম আছে। আরে এটাই তো ব্যাপার মেয়ে।
ঠিক আছে মেয়ে, এখন আমি যাচ্ছি। আর হ্যাঁ, এই কয়েনটা নাও, ভালোভাবে রাখো এটি, হয়তো ভবিষ্যতে তোমার কাজে লাগতে পারে।
Don't forget to like, comment, and share my channel.